Hello dear viewers, welcome to Vision Education. তো তোমরা অলরেডি হয়তো অনেক ভিডিও দেখতে দেখতে ক্লান্ত হয়ে গেছো, যেখানে যে এক্সাম কবে হবে বা কত ডিলে হচ্ছে, এবং সেটা শুনে বা দেখে তোমাদের মধ্যে অনেকেরই কিন্তু যে তোমরা ডিমোটিভেটেড হয়ে যাচ্ছ, এবং তার সঙ্গে সঙ্গে যে তোমাদের এটাও অনেকের মাথায় আসছে হয়তো এবার না করে পড়াশোনা না করে অন্য কিছু করব। তো দেখো, আমি আমার স্টুডেন্টসদেরকেও আগের দিন ভয়েস করেছি, আজকেও ক্লাসে গিয়ে বললাম, এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা আমার সব থেকে বড় ভয় একটাই, যে যে স্টুডেন্টসরা তৈরি আছে, নিজেকে তৈরি করেছে প্রচুর পরিশ্রম করে, এই সময়টা তারা যদি কোনো রকম সিদ্ধান্ত নেয় যেটা হয়তো ঠিকঠাক করে পড়াশোনা না করা বা অন্য কোথাও চলে যাওয়া বা তোমার কোনো কাজ একটা খুঁজে নেওয়া, তোমাকে তুমি আমাকে একটা কথা বলো, যারা প্রিপারেশন নিয়েছো এবং ভালো জায়গায় রয়েছো এবং হয়তো পরে এক্সামে তারা ক্র্যাক করবে, তুমি যদি এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো একটা কাজে ঢোকো বা কোনো অন্য কোনো কাজ করো, সেটা নিজের ভেবেই হোক, পরিবারের চাপে হোক বা যে কোনো রিজনের জন্য হোক, আমি সেখানে যাচ্ছি না, তুমি বলো তুমি সেই কাজটা করে কি মন থেকে স্যাটিসফাইড হবে? কোনোদিন হবে না। আমি জানি যে অনেক সময় আমরা যে প্ল্যানিং করি সেই প্ল্যানিং কিন্তু আমাদের সেইভাবে হয় না। অনেকে একটা সময় নির্ধারণ করেছিল যে এই সময়ের মধ্যে প্রিপারেশন নিয়ে আমরা কিছু করব, কিন্তু সেটা কিন্তু হয় না। কারণ একটা জিনিস আমি বিশ্বাস করি যে অনেক কিছু আমাদের হাতে থাকে না, যেমন এক্সামের ডেট। তো অ্যাজ এ মেন্টার আমি তোমাদেরকে বলতে পারি এবং একজন টিচার হিসেবে তোমাদেরকে বলতে পারি যে জীবনের কিন্তু এরকম অনেক ফেজ আসবে যেখানে তোমার মনে হবে যে হয়তো আর হবে না, হাল ছেড়ে দিই বা অন্য কিছু করি, বাট এখান থেকে কিন্তু তোমাকে তোমার মনকে বোঝাতে হবে এবং প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যালি তোমাকে কিন্তু কিছু সিদ্ধান্ত নিতে হবে। যেটা তোমার হাতে নেই সেখানে কিন্তু যদি ফোকাস করো তাহলে তোমার মানসিকভাবে তুমি ভেঙে পড়বে, পড়াশোনা করবে না। কিন্তু যেটা তোমার হাতে রয়েছে, নিজের পারফরমেন্সটাকে ধরে রাখা এবং নিজেকে আরও ডেভেলপ করা, নিজেকে নিজে আরও স্কোর আরও বাড়ানো, এটা তোমার হাতে রয়েছে। পরীক্ষা চার মাস হোক দেরি, তিন মাস হোক, ছ মাস হোক, কিন্তু আমি যদি নিজেকে ঠিক জায়গায় রাখতে পারি, ধরে রাখতে পারি, তাহলে কিন্তু আমার এই সামনের রিক্রুটমেন্টগুলো দু তিনটে, সেখানে কিন্তু আমি সাকসেস পাবো। আর এটাই তোমার সঠিক প্ল্যানিং হবে। কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে যতটা পারবে ইউটিউব কম দেখার চেষ্টা করো, এই সমস্ত ভিডিও কম দেখার চেষ্টা করো, যেগুলো তোমাদেরকে কিন্তু তোমার মনের যে ক্ষমতা সেটাকে কিন্তু তোমাকে ডাউনগ্রেড করে দেবে। সেখান থেকে বিরত থাকো। এবং তোমাদেরকে আমি বলবো, হয়তো এই ভিডিওর ভিডিওটা অনেকে ভালো লাগবে না, তো অবভিয়াসলি এখানে একটাই জিনিসই বলবো, এখানে তোমার কিছু করার নেই অ্যাজ এ ক্যান্ডিডেট। তুমি গিয়ে চেঞ্জও করতে পারবে না যে পরীক্ষাটাকে এক মাসের মধ্যে বা পনেরো দিনের মধ্যে করতে পারবে না। তাহলে যেটা পারবে সেটা করো, সেখানে ফোকাস করো, নিজেকে পেশেন্সটা রাখো এবং যাতে স্টেপ বাই স্টেপ তুমি সঠিকভাবে এগোতে পারো তার জন্য তুমি কিন্তু নিজেকে মোটিভেটেড করো। এর জন্য সকালে যদি মনে হয় যে আমাকে মেডিটেশন করতে হবে, যোগা করতে হবে বা সকালে মাঠ করতে হবে, সেগুলো করো। পড়াশোনার একটা রুটিন ফিক্সড করো। যে সমস্ত বন্ধুরা বা ছেলেমেয়েরা বা যে সমস্ত জায়গা থেকে তুমি নেগেটিভিটি পাচ্ছ সেগুলোকে অ্যাভয়েড করো। যত তুমি অ্যাভয়েড করবে তুমি কিন্তু তত নিজেকে ঠিক রাখতে পারবে। আমি বহুদিন ধরে দেখছি অনেক প্রিপারেশান বহু স্টুডেন্টস নিয়েছে। এই ফেজ আমাদের কোভিডের পরেও এসেছিলো। এক্সাইজ এক্সাইজের পরীক্ষা হতে এক্সাইজ constable এ প্রায় দু আড়াই বছর আড়াই বছর লেগে গেছিলো। তো জীবনে এরকম ফেজ কিন্তু আসে, সরকারি চাকরি পরীক্ষাতেও এরকম আসে, এর আগেও এসেছে, এখনও আসছে। এখানে আমি সেই পলিটিক্যাল ব্যাপারে যাচ্ছি না, কার দোষ কীভাবে এইদিকে আমি যাচ্ছি না। আমি একটাই জিনিস তোমাদেরকে বলছি যে তুমি কিন্তু, তুমি আমি বা আমাদের মতো যারা ব্যক্তি আছে তারা কিন্তু এই জিনিসটাকে চেঞ্জ করতে পারবো না। যদি চেঞ্জ করতে পারি তো নিজেকে চেঞ্জ করতে পারবো, নিজের ভাবনাকে চেঞ্জ করতে পারবো। আর যদি নিজের ভাবনাকে এবং নিজেকে চেঞ্জ করতে পারি তাহলে আগামী দিনে কিন্তু আমরা একটা জায়গায় আসতে পারবো, যে জায়গাটা আসার জন্য তুমি কিন্তু অনেক স্বপ্ন দেখেছিলে, অনেক পরিশ্রম করেছিলে। আমাকে একটা একটা কথা তোমরা বলো যে যদি মনে করো যে তুমি এই সময় কোনো একটা কাজ বা কোনো একটা বেসরকারি জায়গায় তুমি ঢুকে গেলে, তো তুমি আমাকে বলো তুমি কি মানে মন থেকে কাজটা করতে পারবে? পারবে না। তোমার যে স্বপ্ন, তোমার যে ইচ্ছা, পুলিশের পোশাক পরবে, তুমি রাজ্যের হয়ে দেশের হয়ে কাজ করবে, মানুষের হয়ে কাজ করবে, সেগুলো তুমি কিন্তু অন্যরকম অন্যরকম প্ল্যানিং করে বা অন্যভাবে করতে পারবে না। আর এখানেই পেশেন্স লাগবে। আমরা যে বলি না যে হার্ড ওয়ার্কিং হতে হবে, পেশেন্স থাকতে হবে, তো এখানেই পেশেন্সের একটা পরিচয় তোমাকে দিতে হবে। তো তোমরা যারা আমাকে ফলো করো, যারা যারা ভিশন এডুকেশনকে জানো, যারা আমাকে ফলো করো, আমাদের বই স্টাডি করো, তাদের প্রত্যেকজনকে বলছি এবং প্রত্যেক পরীক্ষার্থীকে বলছি, এই সময়টায় তোমার কিন্তু একটা বড় পরীক্ষা, শুধু পড়াশোনা না, একটা ধৈর্যের পরীক্ষা রয়েছে এবং নিজেকে সেই জায়গায় ধরে রাখার একটা বড় পরীক্ষা রয়েছে। আর এই পরীক্ষায় তোমাকে উত্তীর্ণ হতে হবে এবং ভালোভাবে উত্তীর্ণ হতে হবে। লড়াই শুধু তোমার সিটের জন্য না, লড়াই নিজের মনের সঙ্গেও লড়াই আছে, পরিস্থিতির সঙ্গেও লড়াই আছে, তোমার পার্শ্ববর্তী যে এনভায়রনমেন্ট সেখানে তার সঙ্গে লড়াই আছে। তো লড়াই তো তোমাকে সব জায়গাতেই করতে হবে এবং তুমি যখন সাকসেসফুল হয়ে চাকরিটা করবে তখন তুমি এই লড়াইয়ের মর্যাদা পাবে। তো সুতরাং তুমি বিভিন্ন দেখে, বিভিন্ন রকম ভিডিওস দেখে, বিভিন্ন জনের সঙ্গে কথা বলে নিজেকে কিন্তু ডাউনগ্রেড করো না, এটা আমার রিকোয়েস্ট। এবং বলতে পারো অ্যাজ এ মেন্টার হিসেবে এটা আমার তোমাদের প্রত্যেক উপদেশ যে এই পরিস্থিতি থেকে তুমি লড়াই করা শেখো এবং নিজের প্রিপারেশন চালিয়ে যাও, আরও জোর কদমে লাগো। যখন তোমার মনে হবে যে মানসিকভাবে আমি ভেঙে পড়ছি, দুর্বল হয়ে যাচ্ছি, ভালো কোনো বই স্টাডি করো, ভালো ব্যক্তির সঙ্গে কথা বলো, এবং সেই সমস্ত জিনিসগুলোকে অ্যাভয়েড করো যেগুলো তোমাকে কিন্তু নেগেটিভ এনার্জি বা নেগেটিভ তোমার মাইন্ডসেট তৈরি করছে। সো I hope তোমার ব্যাপারটা বুঝতে পেরেছো আমি কি বলতে চাইছি। তো আমি Firoz Sheikh, Vision Education director, আজকে এই পর্যন্তই। Thank you so much. Joy Hind.